আমরা এই বন্দনা গানের পরে বলছিলাম দয়াল নবীজির একটি শান আমি করেছিলাম, সেই শানটির মধ্যে পাগল ওয়াইস করণের কিছু
কাহিনী
কাহিনী বা জীবন কাহিনী আপনাদের একটু শোনানোর ইচ্ছা মনের মধ্যে জাগছিল, তার জন্য একটু শোনাইছিলাম।
এই কথা কয় না, এই
জানে কে এই কথা কই আবার আরেক কথায় ধরা খামু,
হ্যাঁ
আবার আরেকটা জুত পেয়ে গেছে গা। সেই কথাটা হলো, আমি আবার বলছিলাম না সব হারাইলে কি হবো, আমি তো আর হারাই নাই, আমারও তো কয়েকটা কয়েকটা ছাও পাও আছে এটি গান গায়, তা আমার তো যাইতে হইব সাইরা। ওই কথার সুযোগটা পাইয়া তিনিও একটা বড় করে একটা সুযোগ নিল।
লইছে আর কি
বাবা যাক সমস্যা নাই, যা করে খোদায় ভালো লেগা করে।
হ্যাঁ
আমাকে দিয়েছেন কর্তাপক্ষ থেকে আদি আদম পর্ব থেকে কিছু কথা কিছু গান
করার জন্য
শোনানোর জন্য। আর আমার যিনি প্রতিপক্ষ গায়িকা তিনি গাবে বিশ্বনবীর পর্ব থেকে কিছু কথা কিছু গান। আমরা শুনতে পাইলাম আমার ওই কথার মধ্যে একটি প্যাচ তিনি রেখে গেল। উনি জানতে চাইল যে আমার মাওলা আলী দয়াল নবীজির যে জুব্বাটা নিয়ে আসলো কার কাছে? পাগল ওয়াইস করণের কাছে আসলো।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল উনসত্তরটা তালি, এইটা কেমনে সত্তর তালি হয়ে গেল, তাই নাকি বাপ?
এটাই কথা, এটাই
এই
হ্যাঁ তাই তো।
কথা।
সত্তর তালি, একটা তালি আবার কোথা থেকে আইলো? এই তালিটা কোন জায়গার কেডা কোন জায়গায় লাগাই দিল,
হ্যাঁ, কঠিন কথা, কঠিন কথা।
কোন জায়গার তালি কেডা কোনখানে লাগাই দিল? এই একটি প্রশ্ন ওনার বলে জানার বিষয়। প্রশ্নটা করছে কিন্তু খুব মারাত্মক একটি বিষয়। আরেকটি কথা তিনি রাখলেন, জিবরাইল মাটি আনতে পাঠাইলো, হ্যাঁ সরি আজরাইল রে মাটি আনতে পাঠাইলো।
আজরাই
শেষমেশ যাইয়া মাটি কইল কি, আইলি তো আইলি, আমার যৌবন কালে আইলি না,
এই
আরে
আমি এখন গর্ভ অবস্থায় আছি, আমার এই অবস্থায় আইলি তো জানিয়া যায়।
কি কথা, কি কথা,
এই তো তার বিষয়টা, তাই না?
তাই তো,
তার ওই ওই সময় কি ভাবছিল, কি বিষয়, কেন মাটি বলল আমি আমার যৌবনকালে আসলি না, আমার এখন এই অবস্থা, তাই তো?
তাই তো।
আচ্ছা যাক, তার কথার জবাব দিব। তবে আমি আমার পালা পর্ব থেকে একটি গান আপনাদেরকে শোনাই।
সাড়ে ছয়, সাড়ে ছয়
আপনারা চিনেন
আসিনি।
জিলাপি বানায় কয় পেঁচ দিয়া জানেন? আড়াই পেঁচ। আলহামদুলিল্লাহ। আড়াই পেঁচ হোক আর দশ পেঁচ হোক, এমন সাবান দিমু,
এই
সাবানের ছোটে পেঁচ মেচ কই গিয়া পড়বো।
কই গিয়া?
হ্যাঁ, সব সব রস হয়ে যাবো, রস।
তবে একটা ভাবিক লোকের সারগীত পাইছি আজকা।
শরীয়ত সরকার বাবাজি উনি অনেক বড় মাপের একজন শিল্পী, অনেক গুণীজন একটা লোক।
হ্যাঁ বেটা,
তারই সার্গিত মানে শরীয়ত সরকারের কাছে যা আছে
তার কাছেও তা
তার কাছেও তা আছে। হ্যাঁ
তার কাছেও তাই আছে।
তাই আছে।
তবে বাউে আইতাছি রেডিও।
হ্যাঁ
শুরু মাত্র শুরু।
এই রাখ। তবে একটা জিনিস বুঝতে পারলাম আপনাদের দেশের শিল্পীরে যে আপনারা কি যে সুযোগটা দেন, এইটা আমি বুঝতে পারছি, ধন্যবাদ।
হ্যাঁ
তবে আদি আদম বলতে গেলে কি বুঝাই বাবা, আগে এটা তো বুঝতে হইব নাকি? আদি আদম মানে স্বয়ং আমার খোদায়,
হ্যাঁ
সুবহানাল্লাহ। হ্যাঁ বেটা, না
ভুল কইলাম?
না সত্য কথা
আদি আদম আমার স্বয়ং নিজে খোদায়। সেই জায়গা থেকে একটা হাওয়ার বিশ্লেষণ, একটা গান শোনাই আপনাকে। একটা কথা খাজ যাইতাছে, কই লই
কইলান কইলান
বলেন বলেন
একটা বাড়ি দে আর একটু চেতা দে। আমার আল্লাহ দয়াল নবীজিরে বানাইছে, যারে না বানাইলে তামাম জাহানের কিছুই সৃজন
কিছুই বানাইতো না।
হতো না
করতো না।
আহা
এই যে মানুষ আমার আল্লাহ পাক আদম যে সৃষ্টি করলেন, এই যে এত শখ করে যে মানুষ সৃষ্টি করছে, কিসের কারণে জানেন বাপ? একমাত্রই একটা প্রেমের
কারোরে
করে।
কারণে এই মানুষ আমার আল্লাহ পাক সৃষ্টি করছে। তো একটু বিষয় আমার একটু বোঝার দরকার আছে। আমি যেই শিল্পীটার সাথে সারাত্র গান করবো,
হ্যাঁ
সেই শিল্পীটা কোন পদের কোন ধারসে গিয়া যায় পৌঁছাইছে, আমার একটু বোঝার দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ দেখতে চেতনা কি চেতনা কি। হ্যাঁ আছে, সবাই আছে, সবাই আছে।
আপনারা কি আছেন? আপনার কাছে আমার একটু বোঝার বিষয়, আপনার আল্লাহ নবীর মাধ্যমে,
হ্যাঁ
আপনার খোদায় আপনার নবীর মাধ্যমে আপনার এমন একটা জিনিস দিছে, দিছে আবার নিছে, আবার দিছে আবার নিছে, আবার যে দিয়া নিল আর দিল না,
এই কি কি বাবা কি
এই জিনিসটা কি জিনিস? আপনার কাছে আমার একটু জানার বিষয়।
হ্যাঁ I high কই কই।
কি কল
হ্যাঁ এমন কথাই তো শুনছি না,
বাবা, কথা শুনতে ভুল করলে আপনারা প্রশ্নের জবাব নিতেও কিন্তু ভুল করবেন।
ভুল করবেন। হ্যাঁ
খবরদার, এই কাম কেউ করেন না, কেউ যদি যাইবার চেহারা যাইতে দিয়েন না। কারণ নানাই আর নাতি ওয়াজ শুনতে গেছে, ওই নাতিয়ে করছে কি ওয়াজের মধ্যে কইতাছে কয়, হুজুরে কইতাছে কয় গিরার উপরে কাপড় আর উড়ান যাইব না। এই কথা তো শুনছে নাতি। নাতি নানার লগে যায়, যাইতে পড়ছে এক গান, সেটা ওই গান পাড়ি দেওয়ার সময় ছিল খেয়া ঘাটের মাঝি, ওই মাঝি দিয়া কোন রকম পার হইছে।
হ্যাঁ
আহনের সন্তার মাঝি মুজি নাই, রাইতে দেড়টা দুইটার সময় আছে বাবা।
নাই নাই নাই।
যদি কন্ট্যাক্ট করে রাখে কেউ তাহলে থাকে, নচেত কন্ট্যাক্ট যদি কেউ করে না রাখে তাহলে তারে আর পাওয়া যায় না।
রাখারে
খেয়া ঘাটের মাঝি কোন আর যেই কোন।
হ্যাঁ
এই তো নানা নাতি কয় কথুন ওয়াজ শুইনা দেড়টা দুইটা পর্যন্ত কয় নাতিরে কয় ভাই ল যাইগা, তো নাতিও কয় লও যাই। ওই যে গাঙ্গের কাছে আইছে, গাঙ্গের কাছে নানায় পার হয় একটু একটু পানিত নামে, আর লুঙ্গির কাপড় একটু একটু উঠায়, আর একটু নামে আর একটু উঠায়, এরম করতে করতে নানায় পার হয়ে গেছে গা। নানায় পার হয়ে গেছে। এদিক দিয়ে চাইয়া দেখে নানায় নাতি দিয়ে আমার হেই পার হয়ে রইছে।
হ্যাঁ
নাতিরে যে কিরে ভাই তুই অনেক কি হরস? কয় এ ওয়াজ না, ওয়াজের মধ্যে না হুজুরে কইছে গিরার উপরে কাপড় উঠান যাইতো না, হের লিগে আমি কাপড় উঠাবো না, নদীও পারবো না।
যাইব না,
তো বাবা ওয়াজ বাড়ি পর্যন্ত নেওয়া লাগে, একটা কথা মনে রাখবেন, ওয়াজ যদি বাড়ি পর্যন্ত নেওয়া লাগে, baul গানটা বাড়ির চাইতেও যদি আরো বাড়ি থাকা থাকে সেই জায়গায় নেওয়া লাগে বাপ। তো একটা বিষয় আল্লাহ পাক দয়াল নবীর মাধ্যমে আপনার একটা জিনিস দিছে, আবার নিছে, আবার দিছে, আবার নিছে, আবার যে দিয়া নিল আর দিল না কেরে, এই জিনিসটা কি একটু আমার জানার বিষয়। চলে যাই আমার গানের মাঝখানে। সপ্ততালা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলে পরে, হাওয়ার ঘরে গেলে পরে বাবা অধর মানুষ ধরা যায়। সপ্ততালা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলে পরে, হাওয়ার ঘরে গেলে পরে বাবা অধর মানুষ ধরা যায়। সপ্ততালা ভেদ করিলে হাইরে বাজান
আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে
বাবারে হাওয়াতে হাওয়া মিশাই, বাবা যাও রে মনু জানে বে হাওয়াতে হা, বাবা হাওয়াতে হাওয়া মিশাই যাও রে মনু জানে বে জলের বাড়ি লাগবে না রে, বাবা জলের বাড়ি লাগবে না রে যদি গুরুর দয়া হয়।
আরে মনের বাড়ি লাগলে পরে
সপ্ততালা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলে পরে বাবা অধর মানুষ ধরা যায়।
সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে
এবার না গুরুপদে যার মন্ডুপ সেরে সে কি ঘরে রইতে পারে? গুরুপদে যার এরে বেটা, গুরুপদে যার মন ডুবছে রে, সে কি ঘরে রইতে পারে? রত্ন থাকে যত্নের ঘরে, আরে রত্ন থাকে যত্নের ঘরে, কোন সন্ধানে ধরবি তার?
সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে
ওরে মৃণালের পর আছে স্থিতি, ওরে মনরূপের ছটা ধরবি যদি, মৃণালের পর আছে স্থিতি। বাবা মৃণালের পর আছে স্থিতি, রূপের ছটা ধরবি যদি ফকির লালন কয় তার গতারে গতি,
লালন কয় তার গতি,
ফকির লালন কয় তার গতা গতি, বাজান সেইখানে চাঁদ হয় উদয়।
সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততলা ভেদ করিলে।
আসতে বাজান, আমার গানটির মাঝে বলা হয়েছে এই দেহের তালা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলে পরে সেই অধর মানুষ ধরা যায়। গানটি লেখা ফকির লালন সাইজি, লালন সাইজির পদাবলী থেকে আপনাদের গানটি শোনাইলাম, কারণ গান শুনতে শুনতে আগেই কইছি আপনারা স্বর্ণ হয়ে গেছেন। একটা মেমোরি বেরিয়েছে ইউটিউবের মাধ্যমে, হাজার হাজার শতকে শতকে গান আমরা শুনতে পাই বাবা, পাই না?
পাই পাই,
দশ টাকা পঞ্চাশ টাকার বিনিময়ে এমবি কাট কিন না। এই ভাই লাল লাইটটা মারেন না চোখের মধ্যে, এই বেড়া
বাবা বাসায় যাও, বাসায় যাও, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ,
সামনে সামনে সামনে।
বাইত গিয়া মারোগা, এক দেশে থাই আরেক দেশে লইয়া যাও। কি জানি কইতাছিলাম, হ্যাঁ গানের কথা। সত্য তালা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলেই পরে অধর মানুষ ধরা যায়।
অধর মানুষ।
হাওয়াতে হাওয়া মিশায়ে যাওরে মনু জানেবে, বাজান তোর জলের বাড়ি লাগবে না রে, যদি গুরুর দয়া হয়।
হাই হাই কোয়ালিটি।
সুবহানাল্লাহ। আরে
ফকির লালন সাইজির গানের মধ্যে বলা হয়েছে। তারপরে কি কয়, এই এই ধরাধামের মধ্যে মিনালের পর আছে স্থিতি, রূপের ছটা তুই ধরবি যদি, ফকির লালন কয় তার গতাগতি, সেইখানে চাঁদ হয় উদয়।
আরে
সপ্ততলা ভেদ করিলে হাওয়ার ঘরে যাওয়া যায়, হাওয়ার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। আমি গানটি রাখলাম উনি আমাকে প্রশ্ন করেছিল, আপনি বলবেন দয়াল নবীজির জুব্বা মুবারক হযরত আলীর মাধ্যমে ওয়াজ করনি পাগলারে দেওয়া হইল, এর মধ্যে ছিল দয়াল নবীজি যখন দিল ছিল উনসত্তরটা তালি,
আরে
হ্যাঁ
এইটা কেন ওয়াজ করনি পাগলার হাতে যাইয়া সত্তর তালি হয়ে গেল নাকি বাবা?
হ্যাঁ, এটাই এটাই,
এই তো কথাটা, সত্তর তালি কেন হয়ে গেল? আপনারা এক কথায় জবাব দেই, কারণ এখনকার দিনের এখন যে জামানা আইছে, বাউল গানে বেশি কথা কয় শিল্পী দেখেই কর্তা পক্ষ থেকে কমিটির আগেই কয় আপনারা কথা কম কইবেন, কথা কম কইবেন।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না। হ্যাঁ
কয় নাই কথাটা?
কথা কম হবে। হ্যাঁ
বলে বলে বলে,
কথা কইবেন না, কথা কম কইবেন। আরে কথা কর সুযোগই দিলেন কই? কথা কমই কমুক, কথা এক কথায় তার জবাব দিব। আমার দয়াল নবীজির যেই গায়ের জুব্বা মুবারকটা ছিল ওইটা ছিল ওয়াজ করনি পাগলার দেওয়ার লইগা, ওই জামার মধ্যে সত্তর উনসত্তরটা কোপ দিয়েছিল দয়াল নবীজি।
মাওলা আলী
উনসত্তরটা কোপ দিয়া উনসত্তর তালির একটা জামা বানাইয়া দয়াল নবীজি হযরত আলীর মাধ্যমে ওয়াজ করনি পাগলায় যেন পায়, তাই হযরত আলীরে দিয়া দয়াল নবীজি পাঠাইছে। এর আগে একটা কাজ হইছে বাবা, সেটা হলো এই জামাটা নিয়ে একটা দর্জির কাছে গেছিল।
আমরা
সেই জুব্বাটা নিয়ে একটা দর্জির কাছে গেছিল। যাওয়ার পরে দর্জি বলতেছে, হুজুর এটা তো উনসত্তর তালি, মনে হয় মিল কইরা দিলে জামাটা আরো সুন্দর হইতো।
ওরে
আরে
এ তো উনসত্তর তালি, যদি মিল কইরা দিতাম হুজুর তাহলে তো মনে আরো সুন্দর হইতো। একটা কথা মনে রাখবেন, দয়াল নবীজি কারো মনের আশা অপূর্ণ
রাখে না, সুবহানাল্লাহ।
রাখে না।
ব্যাপার না, ব্যাপার না। হ্যাঁ
তাই ঠিকই ওই দর্জি বানায় দিছিল, আরো একটা তালি সে তৈরি কইরা দিছিল, ওইটা তৈরি হইয়া গেছে। ওই যে কইছিল মুখ দিয়া দর্জি যে উনসত্তরটা এখানে তালি, আরেকটা হইলে মনে হয় মিল মতো ভালোই হইতো।
আরে
হ্যাঁ, মনে
এই কথা শোনার সাথে সাথে দয়াল নবীজি কারো মনের আশা অপূর্ণ রাখে না বাজান। তার জন্য ওইটা যখন ওয়াজ করনি পাগলার হাতে গেল, ওই জামা উনসত্তর তালি থেকে সত্তর তালিতে পরিণত হলো।
হয়ে গেল।
এই দিলাম তার এক কথার জবাব জানা মতে, কারণ এর চাইতে আমি বেশি জানি না, না হইলেও কইতে পারেন এর চাইতে আমি আর বেশি জানি না। তা আসি তার কথায়, আজরাইল যে পাঠাইলো, আরো কয়েকজন যে পাঠাইছে। একজন আছিল আগুনের অধিকারী, একজন আছিল বাতাসের অধিকারী। এরা এক একটা করে শক্তি লয়ে গেছে মাটির থেকে আগই। যখন মাটির কাছে আজরাইল গেল, যায় দেয় তিন শক্তি নাই, ওই তিনটা শক্তি ওই মাটির ভিতরে ছিল না।
হ্যাঁ
তার জন্য মাটি বলছিল, আসলি তো আসলি, আমার যৌবন কালে আইলি না, আইলি আমার গর্ভ, আমি গর্ভ অবস্থায় আসলি, তবে নিয়া যা আমি দিয়া দিলাম, আমার যৌবন কালে তো আমি পাইলাম না।
ওই তিনটা শক্তি নেওয়ার জন্যই তার জন্য শক্তি কমে গেছিল মাটির, তার জন্যই মাটি আজরাইল ওই কথাটা বলছিল। জানা মতে তাহার কথার জবাব দিয়া গেলাম, একটা কালাম আপনাদের মধ্যেই আমি শোনাইলাম। তবে তার কাছে আমার এবার পালা থেকে একটু জানার বিষয়, পালা থেকে একটু জানার বিষয়, আপনি তো বিশ্বনবীর ধারা থেকে গান করতেছেন, আপনি বলবেন বিশ্বনবী, এই যে নবীর নবী বিশ্বনবী, তাই তো দয়াল নবীজির এক কয়েকটা নাম আছে, জাহিরের মধ্যে একশো আটটা নাম, আর বাতিনি অবস্থা বহুত নাম আছে। এই যে রশিদ সরকারের একটা গান আছে সাড়ে চার হাজার খাস নাম, দয়াল নবীজির সাড়ে চার হাজার খাস নামই আছে। এর মধ্যে বাদ দেন আসি দয়াল নবীজির নামের মধ্যে। আমার দয়াল নবীজি গাছের নবী, মাছের নবী, আকাশের নবী, মাটির নবী, সব জায়গার নবী, আঠারো হাজার মাকলুকাতের নবী হইল আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ
কি বাজান, আমার একটু জানার বিষয়, মাছেরা দয়াল নবীরে কি নামে ডাকতো, গাছেরা দয়াল নবীরে কি নামে ডাকতো?
হ্যাঁ হ্যাঁ, কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন।
এ গাছের প্রাণ আছে না? এ বাবা, গাছের প্রাণ আছে না? জীবন আছে নি? জীবন না থাকলে কিন্তু গাছ খাড়ায় করতে। এ বাবা, আমার দয়াল নবীজিরে গাছরা এক নামে ডাকতো, মাছেরা এক নামে ডাকতো, এ গাছে ডাকতো কি নামে আর মাছেই ডাকতো কি নামে?
এই
একটু জানার বিষয় আপনার কাছে। এই দুইটা বিষয় রইল, সুন্দরভাবে আপনি মীমাংসা দিবেন, আমি যেন বুঝা বাড়ি পর্যন্ত গেলে কইতে পারি শরীয়ত সরকারের সার্গিতের সাথে গান গাইছিলাম, বাবাই লাগুর পাইছে,
হ্যাঁ, আনন্দ পাচ্ছি।
বাবাই লাগুর না পাইলো মায় যে লাগুর পাইছে, এটা যেন আমি বাড়ি যাওয়া পর্যন্ত কইতে পারি।
কইতে পারি সত্য
হ্যাঁ না
শততলা বেদ
করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়।
বাজাবে না।
সপ্ততালা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। সপ্ততালা ভেদ করিলে
মিনালের পর আছে স্থিতি, ওরে বাজান গুরু পদে যার মন ডুবছে না সে কি ঘরে রইতে পারে?
গুরু পদে
গুরু পদে যার মন ডুবছে রে, আমার হককে পাগলার প্রতি যার মন ডুবছে রে, এ ভক্ত সে কি ঘরে রইতে পারে? বাজান রত্ন থাকে যত্নের ঘরে, আরে রত্ন।
যত্নের ঘরে কোন সন্ধানে ধরবি তাই সপ্ততলা ভেদ করিলে।
ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে, আমার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়।
হাওয়ার
হ্যাঁ বেটা,
সপ্ততলা ভেদ করিলে আমার ঘরে যাওয়া যায় রে, আমার ঘরে যাওয়া যায়, আমার ঘরে গেলে পরে, গেলে পরে অধর মানুষ ধরা যায়।
আরে হাওয়ার ঘরে হাওয়ার ঘরে
সপ্ততলা ভেদ করিলে।
হায়রে বাজান, হাওয়ার ঘরে যাওয়া যায়, ওরে হাওয়ার ঘরে যাওয়া যায়। আরে বাজান, হাওয়ার ঘরে গেলে পরে, হাওয়ার ঘরে গেলে পরে অধর মানুষ ধরা যায়। বাজান এইভাবে সপ্ততলা ভেদ করিলে।
মারহাবা মারহাবা।
একটি গানের অনুরোধ আসছিল, বন্দনার পরে গাইতে আমারে বলছিল। একটা গান আছে, মনে আছে নি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ এখন বলেন, এখন বলেন। হ্যাঁ মনে আছে, সবার
মনে আছে নি?
আছে।
মনে আছে।
হ্যাঁ, ওই গানটার বিষটা একটা গান আমার আগে তুই আয়া বাউই রয়েছে।
হ্যাঁ
আমি একটা গাইলাম পালার গান, আবার যেন বইনে ওইটা না খারে কয় যে বাইয়ে গেলে একটা ফালার আর একটা মন মতো গেলে, আমি কই এই লইলাম একটা গামু ফালার গান আর একটা গামু মনে যাচ্ছা
আরে হ্যাঁ, নিয়ম হচ্ছে এটা, নিয়ম হচ্ছে এটা।
আরে তাই তো, তাই তো, তাই তো, তাই তো,
হ্যাঁ
কি, তাহলে মজা কিছু পাইবেন।
তাই।
একটা গান আইছে, ওটা গায়ালো, এটা অনুরোধের গান, ওখানেই থাক।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
ওরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন? ওরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন? ওরে এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন তোরা, এত ফালাস কেন?
আগে পাইতো যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো।
ও বাবা এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন?
আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন?
ওই এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন? ওরে এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন তোরা?
লাফাইয়া খোদারে পাইতো
তো আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
ও তোর মাওলা চাইলে ইব্রাহিম মামা একা যাইয়া ডাক নিরলে,
ওরে মাওলারে ডাক শুনাইতে চাইলে ও তো একা যাইয়া ডাক নিরলে।
ও তোর মাওলারে ডাক খোদারে ডাক, ও তোর খোদারে ডাক শোনাইতে চাইলে ও তো একলা যাইয়া ডাক নিরলে। আরে লাফাইয়া খোদারে ডাইকা ভাঙ্গিস না তোর ঠ্যাং,
ওরে লাফাইয়া খোদারে ডাইকা ভাঙ্গিস না তোর ঠ্যাং।
খোদারে পাইয়া ভাঙ্গিসা তো ঠ্যাং।
এবারে লাফাইয়া খোদারে ডাইকা ভাঙ্গিস না তোর ঠ্যাং, বাবা ভাঙ্গিস না তোর ঠ্যাং।
আয় হায় কই কি
যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো।
এই এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন?
তোরা এত ফালাস ওরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
জগতে লাফাই না গায়ক গায়িকা যারা,
I high I high
আরে ভাবসারা কেন লাফাস তোরা।
ওরে লাফাইয়া গায়ক গায়িকা তারা, ওরে ভাবছো না কেন লাফাস তোরা?
দেখবেন সিলেটি কয়েকটা শিল্পী আছে,
হ্যাঁ, জাকানাকা জাকানাকা
ওগো গানের চাইতে শরীর ঝুলে বেশি।
এই যে
সিলেটি না খালি, এখন ঢাকার মধ্যে কতটি জন্মাইছে, এক এক জেলার এক এক জেলার।
সিনার ভিতর।
এটির গান শুনতে আমার মতো দর্শক, আপনাদের মতো দর্শক লাগে না। এক কয়েকটা ভাই আছে,
হ্যাঁ, বাউরা বাউরা আর কি।
এক কয়েকটা ভাই আছে, এক কয়েকটা ভাই আছে, হেরা মনে করেন পাঁচশো টাকার নোট আর এক হাজার টাকার নোট ছাড়া কিছু।
হ্যাঁ, খালি হ্যাঁ করে যায়, হ্যাঁ করে যায়।
ওরে আল্লাহ কোন দিক দিয়া জানি ডাইলা দিছিল, ওই আইয়া দেখা দেখা খালি পাঁচশো আর এক হাজার মার।
দিতেই আছে, দিতেই আছে।
হ্যাঁ হ্যাঁ
নামটা ফেলাস করবো না, এই সিলেটি খালি সিলেটি কইলাম, নামটি প্রকাশ করলাম না, সিলেটি কইলাম। কয়েকটা সিলেটি শিল্পী লেখা সার্চ দিবেন ইউটিউবের মধ্যে, তা আমার আমি কি কইলাম আর কি কইতে চাই, আর আমার এই গানটা কোন জায়গার ব্যথা লয়ে কেন লিখলাম আর কেন গাইলাম এটা বুঝবেন।
হ্যাঁ,
আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং।
জগতে লাফাই না গায়ক গায়িকা যারা, ওরে ভাবছা না কেন লাফাস তোরা।
ওরে লাফাইয়া গায়ক গায়িকা তারা, ওরে ভাবসারা কেন লাফাস তোরা?
জগতে লাফাই না গায়ক, জগতে ফালাই না গায়ক, লাভ দেওয়াই না গায়ক গায়িকা যারা, ওরে ভাবছা না কেন লাফাস তোরা।
আয় হায় আয় হায়,
ওরে লাফাইয়া পাবলিক রে ওরা লাগাইয়া দেয় পেন,
ওরে লাফাইয়া পাবলিক রে ওলা লাগাইয়া দেবে।
এরা লাফাইয়া পাবলিক রে ওরা লাগাইয়া দেয় পেন, আরে লাগাইয়া দেয় পেন।
আয় হায় রে,
যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো।
এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন তোরা, এত লাফাস কেন?
রাখ, অনেকজনের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আর কিছু থুইয়া ব্যাঙের কাছে গেলেন, ব্যাংক তো আল্লাহরে ঠিকই পাইছে,
হাই
ব্যাংক কিন্তু আল্লাহরে ঠিকই পাইছে, কিন্তু আমার কোন দুঃখে গিয়া ব্যাঙের কাছে নিলাম? আরে ব্যাঙ একটা জিনিস আর আঠারো হাজার মাকলুকাতের সৃষ্টি সেরা মানুষই এক জিনিস।
হাই খবর পাগলা, হাই।
মানুষ হয়ে আমি ব্যাঙের কাছে নিলাম কে লিগা জানেন? মানুষ হয়ে যে ব্যাঙের স্বভাব ভিতরে তোর,
এই কইব কি আর?
এর লিগা ব্যাঙের নামটাই আইছে। গানের মধ্যে গীতিকার যিনি তিনি কি কয় শোনেন, গানটা লেখা ভালো একজন গীতিকারের। চিন্তা করলাম গীতিকার হলো রাজিয়া খান, উনি হলো আমার সহধর্মিনী। চিন্তা করলাম আমিও তো মাঝে মধ্যে একদিনে লাভ দেই,
আ
হাই হাই
গানটা হইলো আমার লেখা, এখন নামটা যদি একটু চেঞ্জ না করে দিই অনেক শিল্পীকে ভাই আপনি দিয়ে অনেক সময় লাভ টাভ দেন, তাই আমি লাভ দেই আমার দিকে একটু চাইও, যে কইবা আপনিও তো লাভ দেন, আমার দিকে একটু চাইও, চাইলে বুঝবো আমি লাভটা কোন জায়গা থেকে দেই,
হ্যাঁ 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 ঘুরানো দেই ঘুরানো দেই।
ওরে
আমার লাভটা কইতে উদয় হয়। তাই গানে কি কয়, ভেবে বলে রাজিয়া খান তোরা বাউল গানের কমাইস না মান।
ওরে ভেবে বলে রাজিয়া খান, ও তুই বাউল গানের প্রবাইস না মা।
ওরে ভেবে বলে রাজিয়া খান তোরা বাউল গানের কমাইস না মান।
I high কই কি
ওরে আজও কি বুঝবি না গানের অপর নাম হয় জ্ঞান।
আরে আজ কি বুঝলি না গানের অপর নাম হয় জ্ঞান।
ওরে আজও কি বুঝবি না তোরা গানের অপর নাম হয় জ্ঞান, গানের অপর নাম হয় জ্ঞান, গানের অপর নাম হয় জ্ঞান।
I high রে কই কি
যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া মালিক রে পাইলে আগে পাইতো।
আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন, তোরা এত ফালাস কেন?
তালা খোলা যায় সিনার বিচে তালা আগে পাই তোকে।
ওরে ভেবে বলে রাজিয়া খান ও তোরা বাউল গানের কমাইস না মান।
I high রে
ওরে ভেবে বলে রাজিয়া খান, গানের ডুবাইস না মা।
ওরে বাউল
ওরে ভেবে বলে রাজিয়া খান তোরা বাউল গানের কমাইস না মান।
আই তো বললা। I high রে
ওরে আজও কি বুঝবি না গানের অপর নাম হয় জ্ঞান।
ওরে আজ কি বুঝলি না গানের অপর নাম হয় জ্ঞান।
ওরে আজও কি বুঝলি না গানের অপর নাম হয় জ্ঞান রে বাবা, গানের অপর নাম হয় জ্ঞান। যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া মালিক রে পাইলে আগে পাইতো।
আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন, আরে এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাগ, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাগ।
ওরে এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন?
এত লাফাস কেন তোরা, এত ফালাস কেন?
ওই এত লাফাস কেন রে তোরা, এত ফালাস কেন রে বাজান, এত ফালাস কেন রে বাজান, এত ফালাস কেন? যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে ওরে আগে পাইতো ব্যাং।
মারহাবা মারহাবা কঠিন গান।